নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে এদিকে বিছনা বিছনা আমারগুলো তো আমি উঠিয়ে গেছি, এবার উমা স্নান টান করে এসে ওর বিছনা উঠাচ্ছে। এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। বাইরেটাতে বৃষ্টি হচ্ছেই, কালকে রাত্রের থেকেও বৃষ্টি হচ্ছে, এখনও সকালে ঝিরঝির পড়ে যায়, খুব জোর নয় কিন্তু পড়ে যাচ্ছে মোটামুটি। আকাশও মানে সূর্য দেবতাও রাগ করেছে, এই দু তিন দিন এত গালাগালি পেরেছে লোকে এত গরমের জন্য যে আজকে এক সপ্তাহ ধরে মোটামুটি বৃষ্টি কন্টিনিউই হয়ে যাচ্ছে। কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম কাবলি চানা, তাই ভাবলাম যে আজকে বৃহস্পতিবার আছে, সকালবেলা কাবলি চানা চানা মশলা বানিয়ে ফেলি, রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, টিফিনে নিয়ে চলে যাবে। সেই জন্য এদিকে একদিকে প্রেশারে চানাগুলো সিদ্ধ বসিয়েছি, আর একদিকে একটা আলুও তার মধ্যে দিয়ে দিয়েছি, আর এদিকে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়ে একটু টমেটো পেঁয়াজ গ্রাইন্ডারে বেটে নিয়ে তারপর বাকি সব মশলা দিয়ে এবার হচ্ছে ছোলাগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। এখন খালি লাস্টের দিকে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে আর লঙ্কার গুঁড়ো দিলাম। এবার নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে মশলা চানা মশলার মধ্যে যদি শুধু খেতে লাগে তাহলে শুধু চানা দিলে ঠিক আছে, কিন্তু রুটি রুটি দিয়ে খেলে একটু আলু না পড়লে কিন্তু খেতে ভালো লাগে না। সেই জন্য সিদ্ধ করার সময় দু তিনটে আলু ওর মধ্যে আমি দিয়েই দিয়েছিলাম, একটু মাখা মাখাও হবে। আবার উমা আবার ছোলাগুলো খেতে চায় না, কাবলি চানা, ও আলু দিয়ে খেয়ে নেবে। যাই হোক, এদিকে কথায় কথায় এদিকে রান্নাটাও আমার হয়ে গেল। একজন একজন করে এবার দিয়ে দিই খেতে।
ও দিদি নাও।
আগে দিয়ে দিলাম কাজের দিদিকে, ও এসে বসে রয়েছে, বাথরুম খালি নাই দেখে বসে রয়েছে, ওই জন্য বললাম যে তুমি এক কাপ চা খেয়ে নিয়ে তারপরে যাও। এবার আমি বাসনপত্রগুলো মোটামুটি গুটিয়ে টুটিয়ে রান্নাঘরের দিকে যাই। এগুলো করতেও তো কিছুটা সময় লেগে যায় সমস্ত গোটানো গাটানো করে নিয়ে উঠতে। এখন রান্নাঘরটাকে দেখে আমার মানে জ্বর উঠে যাচ্ছে যে কোন দিক থেকে আরম্ভ করবো আর কোন দিকে শেষ করব। চারোদিকে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যে কোনো দিকে লাইন করেও বুঝে উঠতে পারছি না। তাই ভাবলাম আগে গ্যাসের মধ্যে একদিকে ভাত বসাই, একদিকে মাছ ভাজা বসাই, বসিয়ে তারপরে একটা একটা করে খালি করতে থাকি, না হলে সারা সব দিকেই সময় নষ্ট হবে। একদিকে যদি বাসন মাজতে থাকি তাহলে ততক্ষণ এদিকে গ্যাসগুলো খালি থাকবে, তাই এটাও হতে থাক ওদিকেও হতে থাক। তো এদিকে বসিয়ে দিয়ে ওদিকে মোটামুটি একটা লাইন করে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের ঝোলটা ভাতটা নামিয়ে এবার মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। ততক্ষণে রান্নাঘরের সমস্ত কিছু সেরে আমি স্নানে চলে গেলাম। স্নান থেকে এসে নিয়ে এদিকে শশা কেটে নিলাম। কালকে লাউয়ের খোলা ভাজা আছে, আর লাউ ঘন্টটা অনেকদিন পরে খেয়েছি কিন্তু এত দুর্দান্ত লাগছে। মাছের ঝোল আর ডাল দিয়ে দুপুরে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম টিউশনের জন্য। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সারাটা রাস্তায় এরকমই খালিই রয়েছে।